এক নজরে দেখে নিন আজকের গুরুত্বপূর্ণ বিশেষ তিনটি খবর। বাংলাদেশ সীমান্তে বিক্ষোভ মিছিল করলেন দিলীপ ঘোষ। বাংলাদেশের কট্টরপন্থী মৌলবাদীদের হুঁশিয়ারি দিয়ে জলপাইগুড়ি জেলার বাহাদুর গ্রাম পঞ্চায়েতের ভাটপাড়া সীমান্তে অনুগামীদের নিয়ে মিছিল দিলীপের। এদিন মিছিলে ছিলেন বিজেপির জলপাইগুড়ি জেলা সভাপতি বাপি গোস্বামী সহ অন্যান্য নেতা কর্মী ও গ্রামবাসীরা।
ওপাশে এপাশে শান্তি, আমরা চাইছি ওপাশেও শান্তি হোক। এখানে যেমন সংখ্যালঘুরা সম্মানের সঙ্গে সুরক্ষিত আছেন অধিকারের সঙ্গে, ওপার বাংলাতেও সেই সংখ্যালঘু হিন্দুরা সেভাবেই থাকুন, যারা ওই দেশের জন্য রক্ত দিয়েছেন, প্রাণ দিয়েছেন, বলিদান দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছেন, সম্পন্ন করেছেন, তারাও অধিকারের সম্মানের সঙ্গে ওখানে যেন থাকেন, এটা আমরা চাই। বাংলাদেশ কোনোদিন যুদ্ধ করেছে? ভারত হাত ধরে জিতিয়ে তাদেরকে বাঁচিয়েছে, নাহলে আজকে ওখানে অর্ধেক মানুষ থাকতো না, সিরিয়ার মতো হয়ে যেত। তো কিছু লোক থাকে যেই বাংলাদেশ ওদের জুতো মেরেছে, বুটে চটকেছে, তাদের চামচাগিরি করছে, তাদের দালালি করছে। রাজাকাররা তখনও করেছিল, সেই তাদেরকে ধরে ফাঁসি দিয়েছিল হাসিনা সরকার বলে, তার বিরুদ্ধে এদের আন্দোলন। সারা বিশ্বজুড়ে যে মৌলবাদী আতঙ্কবাদ ছড়াচ্ছে, সেটাও বাংলাদেশ তার শিকার হচ্ছে। বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাচ্ছে, ওদেরই ছেলেপুলে একদিন দেশ ছেড়ে পালাবে।
কুয়াশা কাটতেই পারদ পতন জলপাইগুড়িতে। তাপমাত্রা নেমে দাঁড়ালো দশ দশমিক শূন্য দুয়ে, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে তিন ডিগ্রি কম। মরশুমের সবচাইতে শীতলতম দিন। শীতে কাঁপছে জলপাইগুড়ি শহর থেকে গ্রাম। শীতের পোশাকের দোকানগুলিতে উপচে পড়েছে ভিড়। লেপ কম্বলের পাশাপাশি টুপি, মাফলার জড়িয়ে উষ্ণতার খোঁজ। বাচ্চাদের নজর কাটছে কোরিয়ান টুপি, অ্যানিমেল ক্যাপ। আগামী কয়েকদিনের তাপমাত্রা আরও নামার পূর্বাভাস।
এবং শীত উপভোগ করছি। এই দুদিন হলো বেশি শীত পড়েছে, তো এখন জিনিসপত্র কেনাকাটি শুরু হবে, এখনও সেরমভাবে শুরু হয়নি। দেখছি দোকান ঘুরছি।
আচ্ছা আচ্ছা, মানে শীতটা প্রচন্ড জাঁকিয়ে আসছে।
হ্যাঁ, শীত এখন আস্তে আস্তে জাঁকিয়ে আসছে।
বড়দিন উপলক্ষে আলোকমালায় সেজে উঠবে জলপাইগুড়ি। বর্ণাঢ্য কার্নিভালেরও আয়োজন করা হবে জলপাইগুড়ি শহরে। শুক্রবার জলপাইগুড়ি শহর ও সংলগ্ন এলাকায় বিভিন্ন চার্চের প্রতিনিধিদের নিয়ে বৈঠক করেন মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী। চার্চগুলোকে সাজাতে সরকারি অনুদান দেওয়া হবে, পাশাপাশি শহরকেও আলোয় মালায় সাজিয়ে তোলা হবে বলে মহকুমা শাসক জানিয়েছেন।
আজকে জলপাইগুড়ির সমস্ত চার্চগুলিকে ডাকা হয়েছিল, চার্চ কোঅর্ডিনেটর এবং ফাদাররা ছিলেন। আগামী যে বড়দিন আসছে সেই উপলক্ষে কি কি করা দরকার এবং সেই উপলক্ষে কি কি সাজসজ্জা ব্যবস্থাপনা হবে, এগুলো নিয়ে আমরা খুব বিস্তারিত আলোচনা করলাম।
প্রশাসন প্রতিবার যে।
হ্যাঁ, বড়দিন উপলক্ষে লাইটিং যেটা গতবার হয়েছিল এবারও সেরকম লাইটিং হবে। এছাড়া গতবার থেকে আমরা যেটা চালু করেছি যে একটা প্রসেশন করা এবং মানে বিভিন্ন চার্চ সহযোগে একটা কার্নিভাল মতন করা, সেটাও এবছর গতবারের মতনই সুন্দরভাবে উদযাপিত হবে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor, ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।